এত প্রচণ্ড গরমের মধ্যে আমার আজকে এক মাস তিন দিন হলো আমি বাড়ির বাইরে আছি এবং এই দুপুরে দুপুরে মিটিং করতে করতে আমার নিজের লু লেগে গেছে। কারণ যখনই আমরা হেলিকপ্টারে চড়ি ওটা আগুনের মতো হয়ে থাকে, আর ওই যে আগুনের হলকাটা ওটা একদম শরীরের মধ্যে প্রবেশ করে, করলেই তার লু লাগবেই। প্রচণ্ড সর্দি কাশি, গরম ঠান্ডা, এত রোদের তাপ, তাই নিয়েই কিন্তু আমরা মিটিং করে বেড়াচ্ছি। দু হাজার একুশ সালে দোসরা মে ইলেকশনের রেজাল্টও বেরিয়ে গেছিল, আর এবারে কায়দা করবার জন্য, বিভিন্ন ফন্দি করবার জন্য এবং রাজনৈতিক ফয়দা করবার জন্য, আমি সরি, এটা দুর্ভাগ্য হলেও সত্য, ইলেকশন কমিশনকে হাতিয়ার করে, তারা বিজেপিরই লোক, বিজেপিরই মনোনীত লোক, তাই বিজেপি পার্টি অফিস থেকে যা তৈরি করে দিচ্ছে তা তারা তাই করে দিচ্ছে। His master voice Poila June পর্যন্ত ইলেকশন টেনে নিয়ে গেছে। জিজ্ঞেস করুন, আমি ওদের নাম বলি না এখন আর, এখন তো আর প্রধানমন্ত্রী বলবো না, তার কারণ হচ্ছে যেহেতু এখন কেয়ারটেকার গভর্নমেন্ট, এখন তো উনি নিজেও প্রার্থী, যেমন আমাদের শর্মিলা প্রার্থী, মধুবিধু দুই ভাই, কার কথা বলছি আপনারা বুঝতে পারছেন। আজকে মিটিং করে আমি জানি না আননেসেসারিলি, এমনকি যদিও বাংলায় সিপিএম কংগ্রেস বাম রাম শাম এক, আমাদের বাম নয়, ও বামদেব, জগাই মাধাই গদাই একসাথে ইলেকশন লড়ে, আর বিজেপির দুটো বাজ পাখির চোখ, একটা সিপিএম একটা কংগ্রেস। কিন্তু আমি ভেবে পেলাম না উনি আজকে বাংলায় মিটিং করে বলছেন রাহুল গান্ধী কেন আমেথিতে দাঁড়াতে গেল, রায়বেরেলিতে দাঁড়াতে গেল। বেশ করেছে দাঁড়িয়েছে, তার অধিকার আছে, সে দাঁড়িয়েছে, তোমার কি?
বা তুমিও তো একসময় দুটো সিটে দাঁড়িয়েছো, তোমার পার্টির অনেক লোক দাঁড়িয়েছে। কাজ নেই, কর্ম নেই। একটা প্রধানমন্ত্রী কোনটা বলা উচিত আর কোনটা বলা উচিত না, এটুকু সামান্য জ্ঞানটুকু নেই। আজকে ইলেকশনে ভোট পাওয়ার দরকার, তাই এতদিন বাদে আট দিন হবার পরে আমরা কোর্টে কেস লড়ছি। স্টেট গভর্নমেন্ট অলরেডি কোর্টে উকিল দিয়েছে, এডুকেশন ডিপার্টমেন্টও দিয়েছে, ছাত্রছাত্রীরাও লড়ছে। আমরা শিক্ষক শিক্ষিকাদের চাকরি খেতে দেব না, জীবন দিয়েও লড়াই করব। আমি প্রথম দিন থেকে আপনাদের বলেছি। কোথায় ছিলেন মোদিবাবু? ছাব্বিশ হাজার চাকরি তো আপনি খেয়েছেন, মানে আপনার দল খেয়েছে, আপনার দল পার্টি ছিল, সিপিএম কে টাকা দিয়ে দাঁড় করিয়েছে আপনার দল। সিপিএম আর বিজেপি একসাথে দাঁড়িয়ে টিচারদের চাকরি খেয়েছে, লজ্জা করে না? থোতা মুখ ভোতা হয়ে যাবে। আপনার কোনো প্রয়োজন নেই শিক্ষক শিক্ষিকাদের। এরা হচ্ছে কিরকম জানেন? সাপেও চুমু খায়, ব্যাঙেও চুমু খায়, চাকরিও কেড়ে নেবে, বড় বড় কথাও বলবে। জিজ্ঞেস করবেন, আয়নায় নিজের মুখ দেখুন। ত্রিপুরায় ক্ষমতায় আসবার আগে বলেছিলেন দশ হাজার টিচারদের চাকরি বাতিল হয়ে গিয়েছিল সিপিএম আমলে। আপনারা কি বলেছিলেন? আমরা ফিরে এসে সবাইকে চাকরি করে দেবো। আজ পর্যন্ত করেছেন? আজ পর্যন্ত করেছেন? নির্বাচন আসলে মনে পড়ে না মানুষের দগ্ধ জায়গাটায় আর একটু আগুন লাগিয়ে দিতে? সবাই চোর, সবাই দুর্নীতিবাজ, আর আপনি সাধু বাবা, পণ্ডিত সাধু, এমন সাধু যে এত বড় সাধু সারা বিশ্বে খুঁজে পায় না, লজ্জাও করে না। লজ্জা ঘৃণা ভয় দিন থাকতে নয়। এখানেও একটা মিটিং করেছে, করে বলেছে, আরে বলো না নিজে কি করেছো? ঘুম থেকে উঠলেই প্রচার, সব ঘরে ঘরে নাকি বিনা পয়সায় বিদ্যুৎ দিচ্ছে, মিথ্যে প্রচার।
ঘরে ঘরে নাকি সব জল পৌঁছে দিয়েছে অলরেডি, মিথ্যা প্রচার। সব টাকা নাকি রেশনের উনি দেয়, মিথ্যা প্রচার। সব মেয়েদের লাখপতি বানিয়ে দেবে, শুধু মিথ্যে প্রচার করছে। এত আত্মপ্রচার, একটা লোক নিজের প্রচারের জন্য সিনেমা পর্যন্ত বানিয়েছে, কি না করেছে। আর যখন মহিলারা অসম্মানিত হয়, আমি যদি ছোট্ট একটা কোয়েশ্চেন করি, সন্দেশখালি নিয়ে সন্দেশ দিয়ে বেড়াচ্ছেন, আমি সন্দেশখালিতে এমন কোনো ঘটনা ঘটতে দিইনি। ওদের জমি জমা নিয়ে কিছু প্রবলেম ছিল, আমরাই অফিসার পাঠিয়ে সেগুলোকে সলভ করে দিয়েছি। আর আপনি কি করছেন? গতকালও একটা ছোট্ট মেয়ে রাজভবনে চাকরি করত পিপিএক্সেতে, তার সাথে কি ব্যবহার করেছেন মাননীয় রাজ্যপাল মহাশয়? আপনি আমায় কালকেও বলে পাঠিয়েছেন, আমার মন্ত্রী কেন আপনাকে সব বলেছে। শুনে রাখুন, আমার কাছে একটা নয় হাজারটা ঘটনা এসছে, কিন্তু আমি কোনোদিন কোনো কথা বলিনি। কিন্তু কালকে মেয়েটির কান্না আমার হৃদয় বিদারণ হয়েছে। সন্দেশখালি বলবার আগে আগে রাজ্যপাল কেন কেন তার কাজের মেয়েকে, কেন তার ঘরে কাজ করে বলে মেদিনীপুর পূর্বের একটি মেয়েকে একবার নয় পরপর দুবার মলেস্টেশন করেছেন।